এই দেখো, একটু ঝুম করে দেখাই, দেখো পুরো হাইওয়েকে বন্ধ করে দিয়েছে। দেখো এই গাড়িটা এসছে কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে, সব ওয়েস্ট বেঙ্গলের লোক, বাঙালি, এদের সাথে কথা হলো, এদেরকে পুরো ব্যাক করিয়ে দিচ্ছে। দেখো পুরো বাসকে সাইডে সার্ভিস রোডে পুরো আটকে দিয়েছে। তোমাদেরকে একটা বিশেষ আপডেট দেওয়ার জন্য ফোন করলাম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি একবার ঘোড়ায়, এই দিকটা তোমরা দেখতে পাচ্ছ, এই দিক হচ্ছে কিন্তু prayagraj যাচ্ছে, মানে ওই লেন দিয়ে যে কটা গাড়ি তোমরা আসতে দেখতে পাচ্ছ সব কিন্তু prayagraj থেকে ফিরছে গাড়িগুলো। আর পেছনে দেখো, পেছনে হচ্ছে কিন্তু কলকাতা থেকে গাড়ি আসছে, কলকাতা বা বেনারস। prayagraj থেকে প্রায় 65 কিলোমিটার আগে সব গাড়িকে দাঁড় করিয়ে দিচ্ছে এখানে। আর এখান থেকে মানে prayagraj এর ঠিক আগের ডিস্ট্রিক্ট ভাদোই, এখানে সব গাড়িকে দাঁড় করিয়ে দিচ্ছে prayagraj এ, কারণ prayagraj এ প্রচুর জ্যাম লেগেছে। তাই জন্য prayagraj এর আগের ডিস্ট্রিক্ট মানে prayagraj থেকে প্রায় 65 কিলোমিটার দূরে কটা গাড়িকে কিন্তু দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এই দেখো, একটু ঝুম করে দেখাই, দেখো পুরো হাইওয়েকে বন্ধ করে দিয়েছে পুলিশ প্রশাসন, আর রাস্তা পুরো এদিক দিয়ে বাইপাস করে দিচ্ছে। এখানে সব গাড়িকে পার্কিং করাচ্ছে। আর এখানে দেখো এই গাড়িটা এসছে কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে, সব ওয়েস্ট বেঙ্গলের লোক, বাঙালি, এদের সাথে কথা হলো, এদেরকে পুরো ব্যাক করিয়ে দিচ্ছে। বলছে আজকে যাওয়া হবে না, এখন টাইম কটা বাজছে, এখন 10:30। বললো পুরো ব্যাক করাচ্ছে, বলছে এখন যাওয়া হবে না, prayagraj এ যাওয়ার রাস্তা বন্ধ। এখন এরা সব বিপদে পড়ে গেছে। এরকম পুরো ব্যারিকেড, রাস্তা বন্ধ, prayagraj এ আজকে যেতেই মানা করে দিচ্ছে। চার চাকা করে আসলে, পাবলিক ট্রান্সপোর্টে আসলে সব বন্ধ করে দিয়েছে রাস্তা। এই মুহূর্তের বিশেষ একটা আপডেট, Kumbh Mela য় যাওয়া কিন্তু আজকের জন্য পুরোপুরি বন্ধ করে দিয়েছে। ফোর হুইলার, চার চাকাকে সবকটাকে কিন্তু 65 কিলোমিটার দূরে এখন আটকে দিচ্ছে। আজকে কিন্তু Kumbh Mela য় যাওয়া পুরোপুরি নিষিদ্ধ। তোমরা যারা প্ল্যানিং করছো আজকে আসার, দেখো শুধুমাত্র বাইকই আসছে, যেগুলো লোকাল বাইক, তাছাড়া কিন্তু বাইরের কোনো কিছু যদি তোমরা বাইক করে আসো তাহলে আসতে পারো, বাইক অ্যালাউ করছে, বাট ফোর হুইলারকে কিন্তু প্রায় 65 থেকে 70 কিলোমিটার দূরে কিন্তু আটকে দিচ্ছে, তাই তোমরা কিন্তু আসতে পারবে না। ক্যামেরাটা ঘোরায় এইদিকে দেখো, পুরো এই লেনটা কিন্তু ফাঁকা, এই লেন পেছন থেকে আসতে কিন্তু বেনারস, আর এইদিকে যদি ঘোরায় এদিকটা হচ্ছে কিন্তু prayagraj। শুধু ওই লেনটা চালু আছে, যে কটা গাড়ি Kumbh Mela য় গেছে সব কটা গাড়িকে, ক্যামেরাটাই সব কটা গাড়িকে কিন্তু Kumbh Mela থেকে ঘুরিয়ে দিচ্ছে, তাই জন্য ওই লেনটা শুধু চালু আছে। ওটা ওই গাড়িগুলো সব prayagraj থেকে আসছে, বেনারসের দিকে যাচ্ছে। আর NH 19 দেখো, এই লেনটা দেখো পুরো খালি, পুরো খালি লেন। তাই আজকে যদি কেউ চার চাকা নিয়ে prayagraj আসার প্ল্যানিং করো তাহলে প্লিজ যেখানে তোমরা হোটেল পাচ্ছ সেখানে স্টে করে যাও, কারণ এখানে কিন্তু পুরো আটকে দিচ্ছে, তাই যেতে পারবে না। যে যেখানে পাচ্ছে সবাই সেখানেই কিন্তু শুয়ে পড়ছে, মানে দেখতেই পাচ্ছ। পেছনে যদি একটু জুম করি, একটু যদি জুম করি, দেখো পুরো বাসকে সাইডে সার্ভিস রোডে পুরো আটকে দিয়েছে বাসদেরকে। পুলিশ প্রশাসন এখানে পুরো মানে অনেকটা ইয়ে রয়েছে। আর যারা যারা এখানে বাসে করে এসছে সব এখানে রান্না বান্না করে খাচ্ছে। এখান থেকে এখনও prayagraj প্রায় 65 কিলোমিটার। দেখো গাড়ি যদি ক্যামেরা ঘোরায়, সব যে যেখানে দাঁড়িয়ে সেখানে তো সব রান্না করে এখানে খাচ্ছে। prayagraj এ আজকে আসলে কিন্তু প্লিজ সবাই যেখানে আছে সেখানে সবাই কিন্তু স্টে করে নাও, আগে এগিয়েও না। এরকম অবস্থা আজকে prayagraj এর, সব গাড়িকে কিন্তু এখানে আটকে দিচ্ছে।
ঠিক এরকম অবস্থা কিন্তু prayagraj। তা তোমরা যারা এখন prayagraj আসার প্ল্যান করছো তারা প্লিজ প্লিজ দুদিন আগে চলে আসো, অথবা এরকম ধরনের প্রবলেম কিন্তু ফেস হতে পারে। কেউ কিন্তু রিস্ক নিও না। যেটা 12 তারিখে Kumbh Mela আছে মহাস্নান, তোমরা কিন্তু 10 তারিখে সকালের মধ্যে এনি how prayagraj ঢুকে যাও। আর বা 2 তারিখে যেটা, সেটা কিন্তু যেটা 2 তারিখে আছে সেটা কিন্তু তোমরা চেষ্টা করো 31 তারিখের মধ্যে prayagraj ঢুকে যাওয়ার সকালের মধ্যে। না হলে কিন্তু prayagraj দর্শন করা বা স্নান করা আমার পক্ষে মনে হয় যে খুব মুশকিল। আদারওয়াইজ তোমরা মহাস্নানের দিন এসো না, মহাস্নান ছাড়া অন্য দিনে আসো। রাস্তা পুরো ব্লক, বেশিরভাগ ট্রেনকে কিন্তু বেনারস অবধি দাঁড় করিয়ে দিচ্ছে, আগে যেতে দিচ্ছে না, এতটাই জ্যাম লেগে আছে, ট্রেনেও প্রবলেম। আর বেনারসে নামলে কিন্তু ওখান থেকে prayagraj পৌঁছানো সেম ডেতে যেদিন স্নান আছে মানে ইম্পসিবল, আমার যেটুকু এখন মনে হলো। তো দেখো এরকম আপডেট আমি আরও দেবো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে শেয়ার করে দাও। Tata, bye bye.